Welcome friend, ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করবো, অবশ্যই দেখে রাখবেন। আপনারা জানেন যে ইউনিটি ফোরামের আহ্বায়ক দেবপ্রসাদ বাবু দীর্ঘদিন ধরে লড়াই চালিয়ে যাচ্ছেন কিনা ষষ্ঠ বেতন কমিশনের পূর্ণাঙ্গ রিপোর্ট হাতে পাওয়ার জন্য, এবং যেটা বলা হচ্ছে যে এটা নাকি ডিএ মামলার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। সেই জন্য তিনি প্রথমে আরটিআই করেন, তারপর না পাওয়াতে কলকাতা হাইকোর্টে মামলা করেন। তার রায়ের পরেও তিনি না পাওয়াতে তিনি নিজেই জানিয়েছিলেন যে তিনি তথ্য কমিশনারের কাছে কমপ্লেন করেছেন, কিছুদিন আগে জানিয়েছিলেন। এবারে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ তথ্য কমিশনারের কাছ থেকে একটি চিঠি উনি পেয়েছেন, যেটি আমাদের হাতে এসেছে। দেখে রাখুন, এই যে ওয়েস্ট বেঙ্গল ইনফরমেশন কমিশন খাদ্য ভবন থেকে এটি পেয়েছেন, এবং এখানে কি লেখা আছে সেটাই দেখে রাখুন। এই যে এখানে দেখা যাচ্ছে যে অ্যাপিলেন্ট, এই যে দেখুন দেবপ্রসাদ হালদার প্রথমেই আছে, তারপরে দেখুন রেসপন্ডেন্সে কে আছে, এই যে S P I O deputy secretary R T I cell finance department, এই যে আর অ্যাপিলেন্ট অথরিটিকে এই যে ফাইন্যান্স ডিপার্টমেন্ট নবান্ন এখানে দেখছেন। মানে পশ্চিমবঙ্গ তথ্য কমিশনের পক্ষ থেকে এনারা আবার ডাক পেয়েছেন, কি বিষয় সেটাই দেখে রাখুন। এই যে যেটা হচ্ছে যে আবার কিন্তু ওনাদের ডেকে পাঠানো হয়েছে, কবে দেখুন সেই ডেটটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। এই যে এই জায়গাটা দেখবেন, এই যে take notice that the above appeal complaint in respect of R T I application dated এগারো দশ দু হাজার বাইশ, এগারো দশ দু হাজার বাইশে করেছিলেন, filed by the appellant complainant has been listed for hearing before honourable Information Commissioner Mister Nabin Prakash at venue venue address on এগারো এক দু হাজার চব্বিশ সাড়ে এগারোটা, অর্থাৎ সকাল সাড়ে এগারোটায় আগামী এগারোই জানুয়ারি দু হাজার এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশে আবার কিন্তু তথ্য কমিশনার কিন্তু এনাদেরকে ডেকেছেন। কাকে? অ্যাপিলেন্ট এখানে অবশ্যই দেবপ্রসাদ হালদার, ইউনিটি ফোরামের, সকলেই আপনারা জানেন। এছাড়া এসপিআইও আছে ফাইন্যান্স ডিপার্টমেন্টের। এবারে আমাদের দেখতে হবে যে কি হয়, কারণ ঘুরে আবার সেই তথ্য কমিশনারের কাছেই কিন্তু এসেছে, পশ্চিমবঙ্গ তথ্য কমিশনার সেখানেই কিন্তু এসেছে এই আরটিআই অ্যাপ্লিকেশনের যে হিয়ারিং, সেখানে কিন্তু আবার হতে চলেছে। যখনই আপডেট আসবে আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ।